আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন স্যার?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ,
স্যার শরীর স্বাস্থ্য কেমন আছে স্যার আপনার?
মোটামুটি আল্লাহ ভালোই চালাচ্ছে আলহামদুলিল্লাহ।
ভালো আছে না? স্যারের এখন বয়স কত চলছে স্যার?
82।
82। ওরে আল্লাহ, স্যার এখন তো রিটায়ার্ডে আছেন?
হ্যাঁ, 18 বছর হলো
18 বছর রিটায়ার্ড। আজকে তো হাটে আসছেন কিনে পেঁয়াজ নিয়ে আসছেন।
ইনশাল্লাহ। হ্যাঁ, পেঁয়াজ
আসলে বাজারে স্যার কি পরিস্থিতি,
বাজারে পড়ছে গতবার, আজকে একটু বাজার কম,
কেমন কম?
100, 200, 300 পর্যন্ত।
300 পর্যন্ত কম।
হ্যাঁ, 300।
স্যার আসলে বাজার কি এক সপ্তাহ তুলনায় কম? আজকের বাজারটা কেমন?
আজকে বাজার উপরে হচ্ছে 4000 দেখলাম, 4000।
4000। এবার তো আসলেন কাকা, সরাসরি আপনারা দেখছেন। ভাই, বড় ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই পিরাহাটি থেকে।
বাজারে কি পরিস্থিতি ভাই?
বাজারে 39, 4050 এইভাবে বলতে।
এই ভাই বলছে। তাহলে বাজার এক সপ্তাহ তুলনায় কত টাকা কমছে?
গেল হাটে তো ভালো দাম ছিল, মোটামুটি 43, 4200।
200-250 টাকা কমছে না?
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কাকা কি অবস্থা? এই যে সোনা নিয়ে আইছো কাকা, সোনা তাহলে দাম এখন এইমাত্র আসলেন, দাম বলতেছে
হ্যাঁ, সোনাই লিয়েছি কাকা, আইসি অনেকক্ষণ আগে। হ্যাঁ, 500, 600, হ্যাঁ 4500।
4500-4600। দেশি পেঁয়াজ, দেশাল না?
হ্যাঁ, দেশের।
প্রিয় দর্শক, আপনারা অনেকজন মুড়ি কাটা বা দানার পেঁয়াজ খুঁজেন না? এইটা হচ্ছে মুড়ি কাটা পেঁয়াজ, আজ 4500 টাকা বাজার, সর্বোচ্চ বাজার গেল মনে হয় 45, 46, 4700 আছে।
না, 4700,
ওরে বাবা কাকা, তাহলে তো 4000 পরে আছেই।
4800।
আজ বাজারটা ভালো মনে হয় আজকে একটু। কি অবস্থা ভাই, আজ কেমন বা দাম বলছে ভাই আপনারটা?
4000, 4500।
আপনি 4500 বলছে অলরেডি, কত হলে ছেড়ে দেবেন?
হ্যাঁ, বলছো অলরেডি। 47, 48 হলে ছাড়ি দেবো।
দেশি পেঁয়াজ, দেশি দেশি গুটি পেঁয়াজ 4500-4600 টাকা দাম বলছে আজকের বাজারটা।
হ্যাঁ, দেশি পেঁয়াজ। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা বড় ভাই, ধন্যবাদ।
ওকে।
প্রিয় দর্শক, এই হচ্ছে ধুলাউড়ি হাটের পরিস্থিতি, বিক্রি হচ্ছে কেমন গুটি পেঁয়াজের পরিস্থিতি আপনার জানাই। বড় ভাই আসসালামু আলাইকুম, দেশি পেঁয়াজ কেমন বলছে ভাই দাম?
হ্যাঁ, দেশি।
বড় ভাই তাকান তাকান একটু।
দাম 4500 বলতেছে।
45 বলছে, আপনি কত হলে ছেড়ে দিবেন?
আমি 46, 47 হলে ব্যস্ত।
আসলে ভাই এই গুটি পেঁয়াজের সর্বোচ্চ বাজার কেমন গেছে আজকে?
4800, 4700।
48, 47 গেছে বাজার না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা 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 আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শক সাথে থাকুন, গুটি পেঁয়াজ আর একটা দাম বলি। আসসালামু আলাইকুম, কি কিনবেন? হ্যাঁ
কিনার আশাই তো ঘুরতেছি,
আচ্ছা, গুটি পেঁয়াজ কত দাম বলছেন?
এখনো বলে সারে নেই, 45, 44 এরকম বলতেছে না।
এরকম বলতেছে।
হ্যাঁ, দাম বলছে।
আচ্ছা বড় ভাই, আপনার আমার কৃষকের কথা শুনে, গুটি পেঁয়াজ কোথা থেকে আসছেন?
হ্যাঁ, এটা গুটি পেঁয়াজ, এটা গোসবাড়ি থেকে।
যশোর থেকে। আসলে বাজার কেমন বলছে আপনাকে
বাজার হয়তো 44-45 বলতেছে গুটি পেঁয়াজ।
গুটি পেঁয়াজটা? সর্বোচ্চ বাজার কত ছিল আজকে?
সর্বোচ্চ মনে হয় 600-700 আছে, 4700 আছে মনে হয়।
600-700 আছে না সর্বোচ্চ?
হ্যাঁ হ্যাঁ,
এই টাকার ভাই আপনার কত বলছে ভাই?
4500 বলছে। কোথা থেকে আসছেন?
ফুলবাড়িয়া।
ফুলবাড়িয়া থেকে। তাহলে বাজার কি 45 46 এরকম বাজার আজকে?
এরকমই।
আচ্ছা প্রিয় দর্শক, গুটি পেঁয়াজের কি পরিস্থিতি সেটা কিন্তু আমরা দেখাচ্ছি। আজকে সর্বোচ্চ 4500-600 টাকা বিক্রি হলো বাজারটাতে। আপনারা প্রিয় দর্শক, আজকে আমরা এখানেই বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দৈনিক বাজার টিভির সাথে থাকবেন। আমরা আজকের মতো সরাসরি পাবনা জেলার সাথে হবে ধুলাউড়ি হাট। আল্লাহ হাফেজ।